আসলে একটা একটা বকনা কিন্তু গাব তৈরি করতে পারছে না, এই জন্য তাদের জন্য হচ্ছে একটা গাব গরু, একটা গাব একটা বকন কিন্তু 1.5 লক্ষ টাকা লাগে। সেই হিসাবে আমি গাব গরুর দাম ছাড়লাম 1,65,000 টাকা। জাত মানের গরু যে দর্শক নেবে জিতবে ইনশাল্লাহ। অনেক দুধের গরু, অধিক দুধের হচ্ছে একটা একটা গরু। দাদু ভাইরা যারা নেবেন অধিক হচ্ছে দুধের গরু ল্যান, জাত মানে ভালো হবে ইনশাল্লাহ। গাব হলে গরুটার দাম 3.5 লক্ষ টাকা নামার টাইমে, এর দাম আছে 3.5 লক্ষ টাকা নামার টাইমে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন কত মাসের প্রেগনেন্ট আছে?
গরুটা নেন দর্শকেরা। এটা 5 যা 6 পড়েছে।
6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট 6 মাসের।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরমখোলা পশুহাট আছে, পটুয়াহাটের সাথেই সকরুল ডেয়ারি ফার্মে। এই ফার্মে আপনি আসবেন, জার্সি পাবেন, হলস্টার ফ্রিজিয়ান পাবেন, দুধের গরু পাবেন। মায়ের রমজান আসছে, সেই রমজান উপলক্ষে দুধের গরু পাবেন। আর যারা প্রকৃত বকনা লিজা খামার তৈরি করতে পারেননি তাদের জন্য 5-6 মাসের প্রেগনেন্ট, এখানে লিজায় আপনার 3-4 মাস পরে দুধ পাবেন, এটা নিয়ে চিন্তা। এই গরুগুলো নেন, আপনাদের লস হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। এই গরুগুলো নিলে আপনার খামার পরিচালনা করতে গেলে আপনি লাভবান হবেন সব সময়। এখানে নিয়ে তৈরি করেন বা ইয়া করেন ইনশাল্লাহ লাভ হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি বাড়িতে বাচ্চাও পাচ্ছেন আর গরুটাও পাচ্ছেন। আপনি এমন প্রেগনেন্ট কিনা তো তৈরি হয় নেন দর্শক ভাইরা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন দর্শক,
কাকা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান জাত, রানী বিটের একটা 30 লিটারই গরুর বাস হচ্ছে গাব গরু, 6 মাসের প্রেগনেন্ট এটা।
6 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 5 যা 6 পড়েছে। আপনার এখানে অনেক দুধের গরু, পরা ইলেকট্রিশনে আপনার প্রথমে 25টা আসতে পারে, 25।
আচ্ছা আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের রেকর্ড ছিল আপনার হচ্ছে 36টা পর্যন্ত পাইছি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
36টা পর্যন্ত পাইছি। দেখা দেন উলান পালানটা,
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে দর্শক, অনেক বিগ সাইজ গরু, 6 মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বিগ সাইজের। হ্যাঁ, চেক দিয়ে নিবে আমার ঠেনে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন কাকা?
এটার দাম সীমিত দাম 1,65,000 টাকা দাম।
1,65,000 টাকা হলে এই গরুটি নিতে পারবে।
হ্যাঁ, আমার ঠেনে নিতে পারবে 1,65,000 টাকার দাম, এটা নিতে পারবে। এটা কেউ যদি বলে আবার দাঁতের কথা, আমি দাঁতের কথা বলতে দিই, এটা অলরেডি 2 দাঁত আর 4 দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দাঁত নিয়ে ব্যাপার না, দুধ নিয়ে ব্যাপার নেই। আরে দাঁত নিয়ে কোনো ফ্যাটকারি নাই। আপনার গরুতে দুধ না হয় আপনি অদাঁত হলে ও লাভ নাই। এ দুধের গরু, দাঁত নিয়ে কোনো ফ্যাটকারি না, যে দাঁতের জন্য গরু দুধ দেবে এমন কিছু না।
আচ্ছা,
দাঁতে কোনো কোনো কাজ করবে না। আপনার গরু হতে হবে দুধের, এটা দেখবেন দর্শকেরা।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা নিয়ে আসছেন,
এটার বয়স 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ, একটা আসলে ইয়া গরু গাব গরু কম পাওয়া যাচ্ছে, তো গ্রামগঞ্জে খুঁজতে খুঁজতে কিছু হলে হচ্ছে আমি বকনা একটা পাইছি সৌন্দর্যের জন্য।
হুম হুম,
দেখেন দর্শকেদের, 12 মাস বয়স, জাতমান অনেকটা ভালো। বকনাটা যদি কোনো গ্রাহকের পছন্দ হয় নিতে পারে, কোনো কাস্টমার দুধের যদি দুধের গরু লাগে নিতে পারবে, আমার ট্রেন সকল ডেয়ারি ফার্ম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে কাকা?
এটা মাস 3 লাগবে। আর
মাস তিনেক সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাস তিনেক লাগবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার 1,25,000।
1,25,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, কিছু দরদাম করে আলোচনার মাধ্যমে বেচবো।
দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে সকল। আসলে ভালো জিনিসের ভালো দাম, দর্শকেরা এটা মনে করবেন এটা ভালো জিনিস হবে বিধায় আমি দাম চাচ্ছি। এটা আমার কাছে গৃহস্থ 1.5 লক্ষ টাকা দাম চাইছে, আমি অত চালাম না, আমি 1,25,000 চালাম। হালকা সীমিত দরদাম করে আমার ট্রেনে নিতে পারবেন দর্শকেরা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখেন দর্শকের,
কাকা সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ আরেকটি বাচ্চা নিয়ে আসছেন। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 8 মাস, আমরা খুব জাতমানের একটা গরু।
8 মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, 8 মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল। দেন খাচ্ছে, হ্যাঁ, ডানা কাটা পরিয়ে কিনি তলা কিনেও ভালো। দেখেন দর্শক, হ্যাঁ অনেকটা ভালো গরু।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় পছন্দ হয়, এটা 65,000 টাকা নেবো,
65,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা দরদাম করে নিতে পারবে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো চলেন আমরা 4 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
কাকা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 10 মাস, কিন্তু হাই পার্সেন্টের, হাই কোয়ালিটির, হাই গুণের একটা বাচ্চা। এর মায়ের অনেক দুধ হয়, এর মা এখনো 32-33টা দুধ দিচ্ছে, তার সংগ্রহ করে নিয়ে আইছি।
হুম হুম
আসলে এই গরু অনেক দুধের গরু হবে, হাত পা দেখলে বুঝবেন আপনার ঠ্যাং ট্যাং মোটা, গা হাত পা মোটা। এই গরু কিনে এক কথায় বলে যে ডানো দুধের হয়, সেই গরুটা হচ্ছে ডানো দুধ গরু, দুধের রাজা ডানো, জাতমান অনেক ভালো গরু।
আচ্ছা
আসলে এই গরু কিনে লিডার তৈরি করতে পারলে আপনার 30-35 লিটারের গাভী তৈরি হবে। এই গরু কিনে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 9 মাস।
9 মাস বয়স আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা কোনো দর্শক নিলে এটা 85,000 টাকার দাম চাচ্ছি, হালকা দরদাম করে নেবে।
85,000 চাওয়া দাম, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 5 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন,
এটা একটা আছে জার্সি, মানে বয়স চলছে 11 থেকে 12।
আচ্ছা 12 মাস বয়সের একটি জার্সি বকনা।
হ্যাঁ হ্যাঁ, জার্সি বকনা।
জার্সি চিনার বৈশিষ্ট্য কি কাকা?
এটা বৈশিষ্ট্য আপনি মাথাটা দেখেন, জার্সির কান গিনে ছোট লম ভরা, চোখ গিনে কাজল কালো, সবকিছুই দেখেন।
হুম হুম
আসলে জার্সির যে গুণাগুণ থাকে এটার ভিতরে আছে, সব গুণ দেখেন।
হুম
মাজাটা দেখেন, ওইখান থেকে উষা, জার্সি দেখেন যে এখানে উষা থাকে। দর্শক দেখান এগুলো সব গুণ উষা উষা।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, তলার বৈশিষ্ট্য দেখেন, হ্যাঁ সিস্টেম কিন্তু দেখিলেন।
হিটে আসতে আর এটা কেমন সময় লাগতে পারে?
এটা আর মাস তিনেক লাগবে হিটে আসতে।
3 মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে হলস্টার ফ্রিজিয়ান পাওয়া যাচ্ছে, জার্সি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আসলে জার্সির অনেক সংকট আছে, ভালো জার্সির।
দামটা কেমন নেবেন?
এটা দর দামে চালে তো এটার দাম চাউনি 10, এটা 1,05,000 হলে বেচবো।
1,05,000।
হ্যাঁ, 5,000 হলে এটা বেচ দেবো, কোনো দর্শক হলে নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকেরা আপনারা যারা প্রবাস থাকেন বা যেখানে থাকেন, গরু দিতে কিনেন, গরু কেনার আগে আপনি মূল টাকা পরে দিবেন। কি জন্যে বুকিংটা আগে করবেন, বুকিংটা করলে আমরা আরেকজন দিতে পারবো না। আপনি দাম করছেন, বুকিং দিচ্ছেন না, তাহলে কিন্তু আরেকজনকে আমরা গরুটা দিয়ে দেবো।
হুম হুম
তাহলে আপনারা বুকিং করবেন, লাভবান হবেন, আপনারা জিতবেন। তাহলে এই যে আমি গরু এর আগে মুন্ডি বেচে বুকিং আগে 12 জন করতে ভাই আমার টাকা দিনি, টাকা দিনি, টাকা দিতে লেট, তাহলে সে কথা কিন্তু আমাদের না শোনা লাগে। আপনি গরু কিনলে আপনি আমাদের হাজার পাঁচেক টাকা বায়না দিলেই হবে বুকিং। তারপরে আপনি কিভাবে গরু নেবেন কি না নেবেন সেটা বিস্তারিত আমার সাথে আলোচনা করলে ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01728869430, এটা ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা পার্সোনাল নাম্বার। এই যোগাযোগ করলে এই নাম্বারে সবসময় আপনারা গরু দেখতে পারবেন, ভালো ভালো জাতমানের।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।